না, আমার পিরিয়ডে কোনো সমবেতিলে দুর্নীতি হয়নি। এবার একটা সমস্যা একটু হয়েছিল, সে সমস্যা কিছুই নেই। যে মেম্বার মানে যে সমবেতি সই করে জমা দিয়েছিল, হ্যাঁ, তার ভাই টাকা তুলছে বলছিল, কিন্তু মেম্বার বলছে না, ওটা একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, কোনো দুর্নীতি বা কোনো রকম ওখানে সমস্যা নেই, আমাদের সেটা কোনো রকম সমস্যা নেই, একদমই নেই।
মৃতার বাড়ির লোক কি টাকা পেয়েছেন?
হ্যাঁ, মিতার বাড়ির লোক টাকা পেয়ে গেছে, এই মুহূর্তে টাকা পেয়ে গেছে।
রূপশ্রী নিয়ে অভিযোগ আছে এখানে দুর্নীতি হয়।
না, রূপশ্রী নিয়ে আমার কাছে সেরকম কিছু নেই। যতজন আসে আমরা তাই মেম্বারকেও জিজ্ঞেস করি, ওই বুথে যে কাজকর্ম করে তাকেও জিজ্ঞেস করি, প্লাস আমরা নিজেরাও দেখে আসি যে প্রকৃত মেয়েটা বিয়ে করছে কিনা। আমি প্রতিটা, বিশেষ করে আমি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে আমি রূপশ্রী ফর্মটা ছাড়ি বা রূপশ্রীর যা আনম্যারিড ফ্যারিড দিতে হয় তো আমি সেগুলো দেখেই দিই। আমার সেরকম কোনো দিন ওখানে কোনো দুর্নীতিও নেই।
আর হচ্ছে যে এই অঞ্চলে যারা মেম্বার রয়েছেন তাদের সই ডুপ্লিকেট করার চেষ্টা করা হয়েছে,
না, এরকম কোনো খবর নেই। দুর্নীতি করার দরকার নেই, আর ডুপ্লিকেট করারও আমার কোনো ইচ্ছাও নেই, চেষ্টাও নেই। যেটা বলছে সম্পূর্ণ ভুল। বিরোধী তো বিরোধীর মতো কথাবার্তা বলবে, ওরা সম্পূর্ণ ভুল কথা বলছে।
কোনো সই ডুপ্লিকেট করার চেষ্টা করা হয়নি,
না, ও বিরোধীর কোনো রকম সই কোনো ডুপ্লিকেট করা হয়নি, একদম 100% আমি বলতে পারি।
বা আপনাদের যারা সমর্থক মানে দলীয় মেম্বার তাদেরও কি সই ডুপ্লিকেট হয়েছে?
দেখুন, আমাদের সমর্থনে আমি কি করছি সেটা আলাদা কথা, কিন্তু আমি তো বিরোধীর কোনোভাবে কোনো সই ডুপ্লিকেট করি না, ডুপ্লিকেট করার জায়গাও নেই। আর দ্বিতীয়ত আমার কোনো ডুপ্লিকেট নেই, সে আপনারা দেখতেই পারেন।
তারপর বিরোধীদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়, তাদেরকে দেওয়া হয়।
না, বিরোধীর সঙ্গে কোনো, আমি হয়তো সবটা না বলছি, হয়তো আপনাদেরও হয়তো বলবেন যে সবটাই কি না, নিশ্চয়ই কিছু না কিছু আছে। বিরোধী আমাকে যেটা চায়, যখন ধরুন আমার পলিথিন আসছে, আমার ধান আসছে, আমার যে চারা আসছে, আমি সবটাই ওদেরকে মানে ডেকে ক্যান্ডিডেটের সই করাতে হয়। ওরা জিনিস নিয়ে যে কোনো মাস্টার রোল কোনোদিন দেয়নি। আমি এই জন্য এখানে আমার আধার কার্ডটা চাই, আর ক্যান্ডিডেট আসলে আমি আধার মানে মাস্টার রোলটা করে ওদেরকে ছাড়ি। এবারে যেমন ধান আসছে, আমাকে মন্টু মানে বিরোধী যে আছে, বিরোধীর হাজবেন্ড বলছিলেন যে দিদি ধান কি আসছে, আমি আসছে, তোমার ক্যান্ডিডেটকে আধার কার্ডটা নিয়ে এখানে আসতে বলো, আমি ধানটা দিয়ে দিই। ওরা কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, আমরা যথেষ্ট পরিমাণে, কেন আমরা আজকে জেনারেল মিটিং ছিল, জেনারেল মিটিংয়ে ডাক কে করে, সেক্রেটারি অফিসটা, তাহলে আজকে জেনারেল মিটিংয়ে কেন উপস্থিত হলেন নি ওনারা? তার মানে জেনারেল মিটিংয়ে উপস্থিত হবে না, ভালো মন্দ জানার জন্য তাকে তো অঞ্চলে আসতে হবে, অঞ্চলেই আসেনি। আর যখনই আসে তারা তার আমাদের মানে উপপ্রধান সাহেবের ঘরে বসে বসে গল্প করে ওরা যায়। খুব জোর আমার কাছে একটা কথা জিজ্ঞেস করলো, তার আমি উত্তর দিলাম যে তুমি ক্যান্ডিডেট পাঠাও বা তোমার কাছে এই মুহূর্তে ওদের জন্য আমার ধান ইঁদুরে খাচ্ছে, ধানটা আমি দিতে পারছি না, আমার তো আরো তো চাষি ছিল, বিরোধীর জন্য আমি রেখে দিয়েছিলাম। কেন না বিরোধী ধরুন আমার তিনটা ক্যান্ডিডেটকে পাঠাবে, তিনটা ক্যান্ডিডেটের আমি যদি 5 থেকে 15 কিলো ধানটা রাখি, সে ধানটা অটোমেটিক ইঁদুরে খাচ্ছে, ওরা তুলতেও আসেনি আর আমার ধানটাও নষ্ট হলো। আর চাষি তো একজন পাইতে পারতো, ওরা আসেনি।
আপনি বলতে চাইছেন।
বিরোধী যারা আছে উপপ্রধানের ওখানে থাকে, আপনার এখানে কম আছে, তাই তো?
কম মানে কম না আসার মতো, শুধু মিটিং, জেনারেল মিটিং ডাকলে সেই মিটিংয়ে একটু উপস্থিত হয়, তারপরে মিটিংয়ে আলোচনা করার পরে তারপর তারা চলে যায়। দেখুন, আমার অফিস স্টাফের কাছে থাকবে কি উপপ্রধানের কাছে থাকবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে যেটা জানার সেটা আমার কাছে জানেনি, জানার প্রয়োজন মনে করেনি। বাদ বাকি একটা কথা, ওই বিরোধী বিরোধী বিরোধিতা বিরোধিতাই করবে সবসময়, তাদের চিন্তা ভাবনা। কারণ আমরা সহযোগিতা করতে চাই, ওরা সহযোগিতা নিতেই চাচ্ছেন, পাচ্ছেন না। এটাই কথা।
আর শেষ অভিযোগ, বিরোধীরা তাদের জেতার যে এরিয়া বুথ রয়েছে সেখানে উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনাগুলো আপনাদের কাছে জমা দেয় সেগুলো বাতিল করা হয়, এরকম একটা অভিযোগ করেছে।
আজকে বিরোধী থাকলেই ওদেরকে নিয়ে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতাম। বিরোধী যদি আজকে থাকতো আমি দেখিয়ে দিতাম, কারণ ওরা এসে বল্লভপুরে প্রাইমারি স্কুলের ল্যাট্রিন ধরেছে, বল্লভপুর প্রাইমারি স্কুলের কাছে একটা ওই ড্রেন সেগুলো ধরেছে। এবার আমাদের যে টাকা আসে সে টাকা আমাদেরকে কিন্তু ভাগ করে বরাদ্দ করতে হয়, কারণ আমার 11টা বুথে সেটাকে আমাকে ভাগ, ধরুন আমার 22 লক্ষ টাকার কাজ হলো, 12টা বুথে আমরা যদি ভাগ করি তাকে সেটাকে তো মেনে নিতে হবে। সে যদি বলে যে আমার বুথে আমি 12 লক্ষ টাকার 22 লক্ষ টাকার মধ্যে আমি হাফ টাকা আমার বুথে নেবো, মানে একটা বড় রাস্তা ধরবো, একটা হচ্ছে কি আমি ল্যাট্রিন ধরবো, একটা যদি আমি সাবমার্সিবল দেবো, সবটাই যদি তারা নিবে বলে আমি তো একসঙ্গে দিতে পারবো না, সেখানে আমি অপারগ। সরকার বাহাদুর যা টাকা দিবে সেটাকে আমাকে বরাদ্দ করে কাজ করতে হয়। আমি এর বাইরে আমি হাঁটতে পারছি না। তো যদি হাঁটতে পারতাম তাহলে আমি হয়তো ওদের চোখে হয়তো খুশি হতাম, কিন্তু আমার তো প্রতিটা বুথ কেলে চলতে হবে।
নাম
আমি নৈছনপুর ওয়ানের প্রধান সবিতা সিংহ।